দুই হাজার পাঁচ সালের বলিউড কাঁপানো ছবির নাম আশিক বানায়া আপনে, আর সেই ছবির মতোই কাঁপিয়ে দিয়েছিল এর টাইটেল ট্র্যাক। ইমরান হাশমি ও তনুশ্রী দত্তের রসায়ন পর্দায় তখন রীতিমতো ঝড় তুলেছিল। দর্শকরা যেখানে ছিলেন মুগ্ধ, সেখানে অভিনেত্রী তনুশ্রী দত্ত এত বছর পর এসে জানালেন, পর্দার সেই ঘনিষ্ঠ দৃশ্যের অভিজ্ঞতা ছিল তার কাছে বিশ্রী। সম্প্রতি Filmgyan নামের একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় তনুশ্রী বলেন, এটি অস্বস্তিকর ছিল, আমাদের বাস্তব জীবনে কোনো রসায়নই ছিল না। তার কিসার বয় ইমেজ থাকলেও শুটিং সেটে সেটা একদমই টের পায়নি। তনুশ্রীর বক্তব্যে স্পষ্ট, পর্দার আবেদনময় দৃশ্যগুলো যতই চিত্রনাট্যের দাবি হোক, বাস্তব অভিজ্ঞতা অনেক ভিন্ন ছিল। তিনি জানান, আমি ও ইমরান দুজনেই এই ঘনিষ্ঠ দৃশ্যগুলোর সময় একে অপরের সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করিনি। আমাদের সম্পর্ক ছিল নিছক পেশাদার। তবে শুধু আশিক বানায় আপনি নয়, চকলেট এবং গুড বয় ব্যাড বয় ছবিতেও তারা একসঙ্গে কাজ করেছিলেন। সেই অভিজ্ঞতাও ছিল অনেকটাই একই রকম, দূরত্বপূর্ণ ও রসায়নহীন। তনুশ্রীর কেরিয়ার বলিউডে খুব বেশি দূর এগোয়নি। অভিনয়ের পাশাপাশি তাকে ঘিরে আলোচনায় আসে দুই হাজার আঠারো সালের ভারতীয় মিটু আন্দোলন, যেখানে তিনি নানা পাটেকরের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ আনেন। হর্ন ওকে প্লিজ সিনেমার সেটে ঘটে যাওয়া সেই ঘটনার পর তার বক্তব্য ছিল ভারতীয় বিনোদন জগতে এক দৃষ্টান্তমূলক মুহূর্ত। এরপর বলিউডের বহু নারী সাহস করে নিজেদের অভিজ্ঞতা সামনে আনেন, যার ফলে একাধিক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং মিটু আন্দোলন এক নতুন মাত্রা পায়। ইমরান হাশমির মতো একজন জনপ্রিয় অভিনেতার সঙ্গে পর্দায় রসায়ন থাকলেও ব্যক্তিগতভাবে সেই কাজের অভিজ্ঞতা যে ততটা সুখকর ছিল না, তনুশ্রীর সরল ও স্পষ্ট স্বীকারোক্তি সেটা আবারও মনে করিয়ে দেয়। ক্যামেরার পেছনে বাস্তবতা অনেক সময় ভিন্ন, আর এই বাস্তব অভিজ্ঞতা প্রকাশ করেই তিনি আবার আলোচনার কেন্দ্রে উঠে এলেন। তবে এবার আর আবেদনময়ী চরিত্রে নয়, বরং বলিউডের রূপালী জগতের অন্ধকার দিকগুলো উন্মোচনের সাহসী কণ্ঠ হিসেবে।